22শে এপ্রিল 2025, ভারতের জম্মু কাশ্মীরের জনপ্রিয় পর্যটন স্থল পেহেলগাঁওয়ের বৈশরান তৃণভূমিতে ঘটল এক নির্মম সন্ত্রাসী হামলা। পর্যটকদের মাঝে হঠাৎই গর্জে উঠল একের পর এক গুলি। আতঙ্কিত মানুষের চিৎকারে কেঁপে উঠল গোটা উপত্যকা। কিন্তু এই হামলার ভয়াবহতা শুধু গুলিতেই সীমাবদ্ধ ছিল না। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, বন্দুকধারীরা আগে নাম ও ধর্ম জিজ্ঞাসা করেছিল। কাউকে বলা হয়েছিল ইসলামিক কালেমা পড়তে। যারা ব্যর্থ হয়, তাদের উপর চালানো হয় গুলি। বিশ্লেষকরা মনে করছেন, কাশ্মীরের সন্ত্রাসী হামলার ঘটনাটি ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ যোগান দেবে। কাশ্মীরের দক্ষিণাঞ্চলীয় জেলা অনন্তনাগে এই হামলার ঘটনায় ভারত জুড়ে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই হামলায় এখন পর্যন্ত 26 জন নিহত হয়েছেন, যার মধ্যে রয়েছে 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক। ভারতীয় সেনা, জাতীয় পতাকা। কূটনৈতিক প্রতিক্রিয়ায় ভারত সরকার এই বর্বর হামলার উপর পাকিস্তানের বিরুদ্ধে নিয়েছে কড়া কূটনৈতিক ব্যবস্থা। সিন্ধু চুক্তি স্থগিত, সীমান্ত বন্ধ, পাকিস্তানি কর্মকর্তাদের বহিষ্কার, সবকিছুই এখন চলমান। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।